বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? শুভরাত্রি। সবাই কেমন আছো? আমরা মামি, আমি এবং আমার ছোট্ট পিচ্চু সোনামণি চলে এলাম লাইভে। প্লিজ যে যেখানে আছো, যদি লাইনে থাকো তাহলে অবশ্যই আমাদের লাইভটি দেখবেন। আমার ছোট্ট সোনামণি, খুব কিউট সোনামণি, ছোট্ট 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 গল্প বলবে, অনেক কথা বলবে। প্লিজ সবাই চলে এসো আমাদের লাইভে।
পয়সা।
বলো, তুমি বলে একটা গান শিখেছো ময়না, বলো না গানটা, বলবো না? বিড়াল ম্যাও ম্যাও বলো।
না না না।
এরকম করবে তোমাকে
আ আ কে বলো?
তোমাকে জিনিস দেব না।
কি কে বলো?
বলো শুভরাত্রি বন্ধুরা, বলো শুভরাত্রি, তোমরা সবাই কেমন আছো? তুমি বলবা না কেন সোনামণি?
পয়সা নেব।
কি নিবা?
আর পয়সার বোতল।
কি?
আর পয়সার বোতল।
ছোট্ট সোনামণি আজকে তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর মজার মজার গল্প শোনাবে, তাই না সোনামণি? কি গল্প বলবে বলো তো?
তাই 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 তাই।
তোমরা সবাই চলে এসো আমার ছোট্ট সোনামণি।
তানি তানি তানি।
দেখি আমাদের বন্ধুরা কে কে আমাদের লাইভটি দেখার জন্য আসছে।
তানি তানি তানি।
বিড়াল মেও মেও।
টানি টানি।
টানি কি বাবা? টানি কি?
টানি মানে আম্মু।
হ্যাঁ?
টানি মানে আম্মু।
আম্মু। বলো প্রিয় বন্ধুরা,
প্রিয় বন্ধুরা
চলে এসো আমাদের লাইভে,
চলে আসো আমাদের লাইভে।
প্লিজ আমাকে একটু সাপোর্ট করো,
প্লিজ আমাকে একটু সাপোর্ট করো,
আমাদের পাশে থেকো,
আমাদের পাশে থেকো।
এই যে থামো, কি নিবা বলো? এটা নিবা? এটাতে করে তুমি দুধু খাও?
হ্যাঁ,
কিভাবে খাও দেখাও তো।
পয়সা নেব।
কিভাবে খাও দেখাও তো।
হুক তোর হুক।
দেখাও কিভাবে খাও সোনা।
এই।
প্লিজ প্রিয় বন্ধুরা, যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবা। আমার ছোট্ট সোনামণি সুন্দর সুন্দর গল্প বলবে। সোনা সোনা,
বাবা বাবা
তুমি তুমি কিভাবে দুধ খাও বলো?
হচ্ছে চুষক দিয়ে।
চুষক দিয়ে খাও? তাই?
মা দেখো স্পাইডার।
দেখো কুতুবউদ্দিন মোল্লা তোমাকে লাভ দিয়েছে।
মা মামা মা দেখো স্পাইডার আবার কিনে নেবেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট্ট সোনামণি অনেক অনেক আশা যে ও স্পাইডারম্যান হবে। দেখো না, স্পাইডারম্যান হবে, স্পাইডারম্যানের পোশাক নেবে। ওর ওর ইচ্ছে ও স্পাইডারম্যান হবে। তাহলে কি করলে স্পাইডারম্যান হতে পারবা?
আর মুখ আর হচ্ছে হাতে মোজা, হাতে পাওয়াতে মোজা, হাতের মোজা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা সোনামণি, স্পাইডারম্যান হতে কি কি খেতে হয়?
ডিম খেতে।
ডিম খেতে হয়। আর কি বলো?
হ্যাঁ, আমরা কুয়ে একটা ডিম খাবে দেখছ, আর একটা দুধ খাই।
হ্যালো, হাই, কেমন আছো? শাইম, হ্যালো, কি কি খেতে হয় বলো বলো। তুমি কি হবা বড় হয়ে, কি হবা?
তাই না
স্পাইডারম্যান। স্পাইডারম্যান হলে কি কি খেতে হয় বলো?
ডিম।
ডিম। কয়টা ডিম খেতে হয় দিনে?
দুধে দুধ,
দুটা ডিম। কিসের ডিম খেতে হয়?
হাঁসের ডিম।
হাঁসের ডিম। আর কি খেতে হয় মামনি?
আর মুরগির ডিম।
মুরগির ডিম। আর কি খেতে হয়?
আর কি?
হাম্বার দুধু।
আমার দুটো।
হাম্বার দুধু খেতে হয়। হাম্বার দুধু খেলে কি হয় মামনি?
কি হয় বলো?
তুমি বলো। শক্তি হয়।
শক্তি।
কিভাবে শক্তি হয় সেটা দেখা।
এই ভবে
এইভাবে শক্তি হয়। বলো বলো বন্ধুরা, তোমরা স্পাইডারম্যান হতে চাও?
এই পরে এই স্পাইডার কি? হ্যাঁ
বলো বন্ধুরা, তোমরা কি স্পাইডারম্যান হতে চাও?
বন্ধুরা, তোমরা এই স্পাইডারম্যান হতে চাও?
যদি হতে চাও
যদি হতে চাও তাহলে
তাহলে আমার মতো খাবার খাবা।
আমার মতো খাবার খাবা।
প্রতিদিন দুটা ডিম খাবা,
প্রতিদিন দুটা ডিম খাবা,
গরুর দুধ খাবা,
গাডুর দুধ খাবা,
তাহলে শক্তি হবে।
তাহলে শক্তি হবে,
হ্যাঁ, বুদ্ধিও হবে।
বুদ্ধিও হবে।
হ্যাঁ, তাহলে তোমরাও স্পাইডারম্যান হতে পারবা।
তোমরাও স্পাইডারম্যান বাবা।
স্পাইডারম্যান কি করে মামুনি?
স্পাইডার এ ভবুরে
উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়। স্পাইডারম্যান কি করে?
উড়ে উড়ে যায়।
হ্যাঁ, স্পাইডারম্যান উড়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তুমি উড়তে পারবা? তাই?
হুম।
তুমি কিভাবে উড়বা সোনা?
ওই ভবে আকাশ উড়া যাবে সব।
হ্যাঁ, আকাশে উড়বে।
আর হচ্ছে কোশ্চেন সুপারম্যান হবে।
কুশল কাকু সুপারম্যান হবে। হ্যাঁ, তুমি বলো আমি স্পাইডারম্যান হতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুম পেয়েছে?
হ্যাঁ।
এই ওটা শব্দ করো না। বলো বন্ধুরা,
বন্ধুরা,
আমি স্পাইডারম্যান হব, তোমরা সবাই আমার পাশে থেকো,
স্পাইডারম্যান হব, তোমরা সবাই আমার পাশে থেকো,
যেন আমি উড়ে উড়ে যেতে পারি।
আমরা করে ওরে যেতে পারি। তোমরা না যদি ঝুড়ি বাজাও, তা তোমরা না যদি ঝুড়ি বাজাও, আমরাই তোমাদের ঝুড়ি দিব,
বলো তোমাদের সব সমস্যা আমি সমাধান করে দেব।
সব সময় ঝুড়ি দিব,
তোমরা আমার পাশে থেকো।
তোমরা আমাদের পাশে থেকো।
ওরকম শব্দ করো না। তুমি আর কি হতে চাও?
আর সুপারম্যান, স্পাইডারম্যান।
Superman, Spiderman.
আচ্ছা, হ্যাঁ
সোনামণি,
হ্যাঁ
সোনা, বন্ধুদের বলো তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ। তোমরা সবাই ভালো আছো?
প্লিজ আমাদের লাইভে কমেন্ট করো,
লাইকের কমেন্ট করো,
কিছু জানার থাকলে
কিছু জানার থাকলে কমেন্ট করো।
কমেন্ট করো প্লিজ। বন্ধুরা
কমেন্ট প্লিজ বন্ধুরা,
আমাদের লাইভটি থেকে বেরিয়ে যাবেন না,
আমাদের লাইভ থেকে বেরিয়ে যাবেন না,
বেশি বেশি কমেন্ট করেন।
বেশি বেশি কমেন্ট করেন।
কমেন্ট করলে শরীর সুস্থ থাকে,
কমেন্ট করে শরীর সুস্থ থাকে, মনও ভালো থাকে।
মনও ভালো থাকে। তোমরা কি তোমাদের মন ভালো রাখতে চাও? বলো তোমরা কি তোমাদের মন ভালো রাখতে চাও?
তোমরা মনে ভালো রাখতে চাও
তাহলে বেশি বেশি কমেন্ট করো।
তাহলে বেশি বেশি কমেন্ট করো।
এই যে একজন বলেছে আমি তো কমেন্ট রিপ্লাই পাচ্ছি না আপু, কমেন্ট রিপ্লাই পাচ্ছি না আপু। এই যে তোমার এক বন্ধু তোমাকে কমেন্ট করেছে যে আমি যে কমেন্ট রিপ্লাই পাচ্ছি না আপু, কই কমেন্ট তো আসেনি। ইমরান, এমডি ইমরান ভাইয়া তোমার তো কমেন্ট আসেনি, এইমাত্র একটি আসলো, সেটা হচ্ছে আমি তো কমেন্ট রিপ্লাই পাচ্ছি না আপু।
মাম ভিডিও করতে পারছি না, মাম ভিডিও করতে পারছি না, মাম ভিডিও করতে পারছি না, ভিডিও করতে
যদি কিছু জানার থাকে কমেন্টে জিজ্ঞেস করো। আমার ছোট্ট সোনামণি, ছি ওরকম দুষ্টু করো না। তুমি আজকে কি দিয়ে খাবার খেয়েছো বলো?
হচ্ছে মাংস দিয়ে
কি মাংস দিয়ে বলো?
খাসি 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 যেন মোটা হয়,
হ্যাঁ, কি মাংস খেয়েছো তুমি?
খাসির মাংস
মিথ্যা কথা বলছো কেন? খাসির মাংস খেয়েছো?
মোটা হয়। খাই
তুমি কি খেয়েছো? চিকেন খেয়েছো না মাটন খেয়েছো বলো? হুম?
কি মাটন খেয়েছে না চিকেন খেয়েছে না পুরা মুরগি খেয়েছে না, কি খেয়েছে কি খেয়েছে
ও, এমডি ইমরান বলছে এটা আমার ছেলের ছবি।
কি খাচ্ছি কি
ও,
কি খাচ্ছি কি খাচ্ছি মা কি খাচ্ছি বলো, কে খাচ্ছি
হুম, কি খেয়েছো?
মা কি খাচ্ছি?
কি খেয়েছো? চিকেন খেয়েছো না মাটন খেয়েছো বলো?
চিকেন না মাটন না সিংহ না কি
তুমি কিছুই খাওনি।
মাটন খেয়েছি।
হ্যাঁ, তুমি কিছুই খাওনি। মাটন খেয়েছো?
হ্যাঁ মাটন।
মাটন মানে কি বাবা?
মাটন মানে
মাটন মানে কি?
তুমি ভুলে গেছি।
খাসির মাংস।
খাসির মাংস।
আর চিকেন মানে
চিকেন মানে কি?
মুরগির মাংস।
মুরগির মাংস। আর শোনো, পোড়া মুরগি মানে, পোড়া মুরগি মানে, পোড়া মুরগি মানে,
আচ্ছা, আপনি ফার্স্ট কমেন্ট পান নাই? হ্যাঁ, পেয়েছি তো।
পোড়া মুরগি মানে
পোড়া মুরগি মানে গ্রিন গ্রিন। কুতুবউদ্দিন মোল্লা একটা লাভ দিয়েছিল। আচ্ছা মামুনি, লাভ মানে কি বলো তো?
ভালোবাসা।
প্রথম কমেন্ট পেয়েছি, কুতুবউদ্দিন মোল্লা কমেন্ট করেছে। কিভাবে লাভ দেখাই তো, দেখাও দেখাও কিভাবে লাভ দেখাও,
হচ্ছে এভাবে এভাবে
কিভাবে ভালো করে দেখাও। এটা এটা রাখো, এটা রাখো।
এভাবে এভাবে।
হ্যাঁ, বন্ধুদের বলো এই যেটা, এটা কি? বন্ধুরা বলো তো এটা কি?
লাভ
লাভ মানে?
ভালোবাসা,
লাভ মানে ভালোবাসা।
এটা ভালোবাসা,
হুম,
করে ভালোবাসা।
তোমরা আমাকে ভালোবাসো?
এটা আরেকটা।
প্লিজ বন্ধুরা, আমার ছোট্ট সোনামণি লাইভ থেকে বেরিয়ে যাবেন না, তাকে বেশি বেশি সাপোর্ট করে তার পাশে থাকো, তার ছোট্ট ছোট্ট গল্প শোনার জন্য প্লিজ একটু অনুরোধ রইল আমার ছোট্ট সোনামণির ছোট ছোট গল্প শোনার জন্য। দেখো সে কত সুন্দর করে তোমাদেরকে গল্প শোনাচ্ছে।
আমার প্রিয় বন্ধুরা আমাদের পাশে আছে এবং আমাদের কমেন্ট দেখি মামুনি কি বলছো, আমাদের লাইভটি দেখছে এবং অনেকে কমেন্টও করছে, অনেক ভালো লাগছে যে আমাদেরকে তারা কতটা ভালোবাসে বলে আমাদেরকে সময় দিচ্ছে। Thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শব্দ করো না, শব্দ করো না মামুনি। প্লিজ যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি থেকে বেরিয়ে যাবেন না প্লিজ।
খেলাতে
হ্যাঁ, ছোট্ট সোনামণি, তুমি তোমার বন্ধুদের একটা ছড়া বলে শোনাও তো আজকে, সুন্দর করে বলবা। উফ,
রাখে
লাগছে বাবা বাবারে।
বাবা, বাবা রে, ও বাবা,
এই যে ইমরান কমেন্ট করেছে, আচ্ছা আপনি কি বাংলাদেশি? হ্যাঁ ভাইয়া, আমি বাংলাদেশি, বাংলাদেশ থেকে বলছি। আপনি কোথা থেকে বলছেন ভাইয়া, যদি একটু জানাতেন প্লিজ।
ভাই তো চলে গেছে, সেদিন জলটা খেয়ে দিন। ভাই তো হিন্দু বাগাতে, হিন্দু বাগাতে
আপনি কোথা থেকে বলছেন প্লিজ একটু জানাবেন। ফেলায় দিচ্ছ,
তো ফেলে দিল যে।
তুমি খালি দুষ্টু করো জানো।
কতবার বলছি আমি,
বাংলাদেশের কোন জায়গায় থাকি মানে দেখি।
মা বাবা ফেলে দিও না, আমরা ইয়া করি ইয়া করি, আমরা কাজ করতে হবে
নওগাঁ জেলায় ভাইয়া, নওগাঁ জেলাতে।
কবে না কিছু বলে দিল, আর কাজ করলে ফেরত সাবস্ক্রাইব করে দিব সবাইরা।
সবাইকে বলো, বললে তো করে দিবি।
বলছি দাঁড়াও
হ্যাঁ ভালো করে বলতে হয় মামনি। এখানে এসো, এখানে আমার কোলে আসো।
মা, না না
কোলে আসবা না?
না,
তোমার জন্য কি এনেছি জানো?
কি
তোমার বন্ধুরা তোমাকে দিবে জানো।
কি
বলো তুমি কি বলতে চাইলে? বেশি বেশি কি করবা? প্লিজ আমার ছোট্ট মামুনি সব বলছে যে বেশি আমাকে একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব মানে কি মামুনি?
মানে thank you.
বলো বলো কি বলছো, বলো বলো কি বলছো,
আমি কিছু বলিনি,
বলো আমাদের একটু সাবস্ক্রাইব করে দিবা।
আমার একটু সাবস্ক্রাইব করে দিবা।
বাংলাদেশের কোনো জায়গায় থাকি, এটা বা কেমন? আচ্ছা ঠিক আছে, কোনো জায়গায় তো থাকেন।
মা, আমি টোনাতে বসে খেলি, আমি টোনাতে বসে খেলি, বসে খেলি।
হুম হুম, এখানে বসে খেলো। তুমি কি খেলবা বলো?
1 2।
তোমাকে স্পাইডারম্যানের পোশাক এনে দেবো। আচ্ছা, তুমি কাল থেকে উড়ে উড়ে যাবে, ঠিক আছে? কোথায় যাবা উড়ে উড়ে?
ও আকাশ।
ওই আকাশে।
কোথায়?
আমাদের লাইভটিতে thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আমাদের লাইভ ভিডিওটি দেখার জন্য। শুভরাত্রি, সকলের জন্য শুভকামনা রইল। নতুন বছর, আগামী নতুন বছরেরও শুভেচ্ছা রইল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। Good night.